এই ভিডিওতে আমরা দেখব ডেল্টা টেন এস এক্স পিএলসির হার্ডওয়্যার ওয়ারিংটা আপনি কীভাবে করবেন। তো যে কোনো পিএলসির আপনাকে হার্ডওয়্যার ওয়ারিং করার আগে আপনাকে অবশ্যই পিএলসির ম্যানুয়ালটা পড়তে হবে। সো আমি টেন এস এক্সের ম্যানুয়ালটি ওপেন করলাম। এটি আপনি গুগল থেকে ইজিলি ডাউনলোড করতে পারবেন। একটি পিএলসির যখন আপনি ওয়ারিং করবেন, আপনাকে তিনটা বিষয় মাথায় রাখতে হবে। First of all main power supply, input card power এবং output card power. So main পাওয়ারে আপনি কত ভোল্টেজ দিবেন, ইনপুট কার্ডে কত ভোল্টেজ দিবেন, আউটপুট কার্ডে কত ভোল্টেজ দিবেন, এই জিনিসগুলো কিন্তু তার ম্যানুয়ালে লেখা থাকে। সো আমি সরাসরি যদি ম্যানুয়ালে চলে আসি, এই ম্যানুয়ালটিতে লেখা আছে ডিভিপি টেন এস এক্স এই পিএলসির পাওয়ার ইনপুট হচ্ছে টোয়েন্টি ফোর ভোল্ট ডিসি এবং আউটপুট হচ্ছে সর্বোচ্চ সর্বোচ্চ দুইশো পঞ্চাশ ভোল্ট এসি। আমি কিন্তু চাইলে এখানে ডিসি দিতে পারবো, কিন্তু সর্বোচ্চ দুশো পঞ্চাশ ভোল্ট এসি। সো আপনি যদি একটু নিচের দিকে আসেন, এখানে পিএলসির front side, back side, lower সাইডটা দেখানো হয়েছে। এখানে সতেরো নম্বর যে পয়েন্টটি আছে, অর্থাৎ লোয়ার সাইড, এখানেই তার মেইন পাওয়ারটাকে আপনাকে এখানে ইনপুট করতে হবে। ওকে, সো আমি যে পাওয়ার পয়েন্টে চলে আসি। সো পাওয়ার পয়েন্টে আসার পরে ফার্স্ট অফ অল আমি একটি পাওয়ার সাপ্লাই নিলাম, যার ইনপুট হচ্ছে দুইশো বিশ ভোল্ট এসি এবং আউটপুট হচ্ছে টোয়েন্টি ফোর ভোল্ট ডিসি। তো এই পিএলসির এই লোয়ার সাইডটিতে তার মেইন পাওয়ার টার্মিনালটি অবস্থিত। দেন একটি কমিউনিকেশন পোর্ট আছে এখানে। দেন এই যে পুরো কার্ডটা, এটা হচ্ছে অ্যানালগ ইনপুট এবং আউটপুট কার্ড। দেন এখানে এক্স জিরো থেকে শুরু করে এক্স থ্রি চারটা ইনপুট আছে। চারটা ইনপুটের জন্য কমন পয়েন্ট হচ্ছে আপনার এসএস। দেন আউটপুট কার্ড, এখানে ওয়াই জিরো ওয়াই ওয়ান দুটি আউটপুট আছে এবং দুটি আউটপুটের জন্য কমন হচ্ছে সি জিরো। সো আমি যেটা করব, ফার্স্ট অফ অল আমি পিএলসির মেইন পাওয়ারটাকে আমি দিলাম twenty four volt D C. Then আমাকে ইনপুট ওয়ারিংটা করবো আমি। তাহলে এসএসএ আমি দিলাম নেগেটিভ পাওয়ার সাপ্লাই, মানে কমনে আমি নেগেটিভ দিলাম, এটাকে বলা হয় সিঙ্কিং বা এনপিএন। তাহলে X zero, X one, X two, X three বাকি যতগুলো ইনপুট আমি কানেক্ট করব, এগুলোর পাওয়ারটা হইতে হবে positive twenty four voltage. So দেখুন, আমি এই কমনটা হচ্ছে নেগেটিভ, নেগেটিভ থেকে আমি এসএসএ কানেক্ট করলাম এবং প্লাস ভিডিওটা হচ্ছে টোয়েন্টি ফোর ভোল্টের একটি পাওয়ার সাপ্লাই। দেন এখান থেকে কেবলটাকে নিয়ে আমি সুইচটাকে ওয়ারিং করলাম।
সো এই আউটপুটের যে কমন সি জিরো, এখানে আমি কানেক্ট করলাম পজিটিভ। এটাকে বলা হচ্ছে পিএনপি ওয়ারিং বা সোর্সিং আমরা বলে থাকি। তাহলে আউটপুটের ক্ষেত্রে আপনি কমনে যা দিবেন, এই কমনের সাপেক্ষে যে আউটপুটগুলো থাকবে Y zero, Y one, Y two, ওই আউটপুটগুলো দিয়ে আপনি পজিটিভ পাবেন, নেগেটিভ দিলে নেগেটিভই পাবেন। সো দেখুন, আমি একটি ল্যাম্প নিলাম, যেহেতু কমনে আমি পজিটিভ কানেক্ট করছি, that means Y জিরোতে আমি পজিটিভই পাচ্ছি। এই ল্যাম্পটাকে আমাকে এনার্জাইজ করার জন্য ল্যাম্পের যে অপর টার্মিনাল সেখানে আমি নেগেটিভ পাওয়ারটাকে কানেক্ট করি। এখন আমরা দেখব ইনপুটের সোর্সিং বা পিএনপি ওয়ারিং এবং আউটপুটের এনপিএন অথবা sinking wiring. So first of all আমরা পাওয়ার সাপ্লাই থেকে টোয়েন্টি ফোর ভোল্ট পিএলসির যে মেইন পাওয়ার টার্মিনাল সেখানে ইনপুট করলাম। দেন এখন ইনপুটের যে কমন, এই কমনে আমি কানেক্ট করলাম পজিটিভ টোয়েন্টি ফোর ভোল্ট। এই কমনে পজিটিভ দেওয়াকে আমরা কি বলতেছি? পিএনপি অথবা সোর্সিং। তো তাহলে X zero, X one, X two, X three এই ইনপুট টার্মিনালে আমি যে সুইচ বা সেন্সর যেগুলো কানেক্ট করব সেগুলো অবশ্যই আপনাকে নেগেটিভ সোর্স দিয়ে কানেক্ট করতে হবে। সো আমি কমন থেকে একটি কেবল নিয়ে একটি ইনপুট সুইচ কানেক্ট করলাম এবং আউটপুটের কমনে এখন আমি কানেক্ট করলাম নেগেটিভ, এটাকে আমরা বলতেছি এনপিএন। সো যেহেতু negative, that means Y zero থেকে আমি যে আউটপুটটা পাবো সেটি নেগেটিভ ভোল্টই হবে। সো এই ল্যাম্পের অপর টার্মিনালে আমি কানেক্ট করব পজিটিভ। সো এভাবে খুব সহজেই আমরা ডেল্টা টেন এস এক্স পিএলসির ইনপুট এবং আউটপুট ওয়ারিংটা করতে পারি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।